আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো ধানের সব থেকে গুরুত্বপূর্ণ সময় নিয়ে, আর এই সময়ের পরিচর্যার উপরেই ডিপেন্ড করবে আপনার ধান কতটুকু ভালো এবং খারাপ হবে। তো ধানের সব থেকে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে পিআই থেকে বুটিং বা কাস্থর থেকে থোড়। এই সময়ের পরিচর্যাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই সময়ে অল্প অল্প কিছু কাজ আছে, এই কাজগুলো করতে হবে। যেমন ধানের জমিতে পানি আছে কিনা দেখতে হবে এবং ধানের জমিতে মাজরা আছে কিনা। যদি মাজরা থাকে অবশ্যই মাজরার জন্য কীটনাশক ব্যবহার করতে হবে, যাতে করে ধানের শীষ সাদা না করে ফেলে। ধানের শীষ সাদা হলে ধানের ফলন অনেক হারে কমে যাবে। আর একটা ব্যাপার দেখতে হবে, ধানের জমিতে ছত্রাকের কোনো আক্রমণ আছে কিনা, খোল পড়া, খোল পচা রোগের যদি থাকে অবশ্যই ছত্রাকনাশক দিতে হবে। কারণ ছত্রাকনাশক না দিলে, ছত্রাক দমন না করলে ধানে পরিপুষ্ট হবে না। এ সময়ে খুব কম জমিতে দেখা যায় বিএলবির আক্রমণ বা ধানের পাতা উপরিভাগ লাল থাকা। তো এরকম কোনো সমস্যা হলে এটা আসলে ব্যাকটেরিয়া জনিত সমস্যা। এর জন্য ব্যাকটেরিয়ার যে প্রতিকার আছে সেটা দিতে পারেন। আবার বিঘা প্রতি 5 কেজি পটাশ ছিটিয়ে দিলে ধানের জমিতে পাতা লাল জনিত যে সমস্যা, এই সমস্যাটি সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি এই কার্যকলাপগুলো মানলে আপনার ফসল হবে উচ্চ ফলনশীল।